3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই ইন্ডিয়ান ফুটবল টিমের ম্যাচ নিয়ে আপডেটস রয়েছে। ইন্ডিয়ান ফুটবল টিমের তিনটে ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে বড়সড় আপডেট কিন্তু অফিসিয়ালভাবে গতকালই ঘোষণা করা হয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান ফুটবল টিমের নেক্সট তিনটি ম্যাচ রয়েছে 4ই জুন, 10ই জুন এবং 18ই নভেম্বর। তো এই তিনটি ম্যাচের লাইভ টেলিকাস্ট করবে ফ্যানকোড। ফ্যানকোড অ্যাপ যেটা রয়েছে, সেই ফ্যানকোড অ্যাপ কিন্তু এই তিনটি ম্যাচের লাইভ টেলিকাস্ট করবে। 4ই জুন থাইল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার যে ম্যাচটি 4:30-এর সময় হতে চলেছে, বিকাল 4:30, এই ম্যাচটা ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পারবে। তারপর সেকেন্ড ম্যাচ রয়েছে 10ই জুন হংকং ভার্সেস ইন্ডিয়া, এই ম্যাচটি বিকাল 5:30-এর সময় শুরু হবে। তো এই ম্যাচটাও তোমরা ফ্যানকোডে দেখতে পারবে। এবং 18ই নভেম্বর বাংলাদেশ বনাম ইন্ডিয়া, এই ম্যাচটাও দেখতে পারবে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে। তো এই ছিল নেক্সট তিনটি ইন্টারন্যাশনাল ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে আপডেট। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব, ট্রান্সফার আপডেট। তো ট্রান্সফার আপডেটের মধ্যে বেশ কিছু আপডেট রয়েছে, যেরকম কেরালার ফুটবলার বিজয় ভার্গেস, এই ফুটবলারটি কিন্তু গত বছর ইন্টারকাশি দলের হয়ে I league খেলেছেন, সেখানে হাবাসের অধীনে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। আর এর ফলে পাঞ্জাব এফসি দল এখন এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা বলছে এবং যা শোনা যাচ্ছে যে ডিলটা ভালো জায়গায় রয়েছে, ডিল ডান হবে বলেই সম্ভাবনা সবথেকে বেশি। তো আবারও কিন্তু এই বিজয়কে আমরা আইএসএলে দেখতে পারবো। কেন এই কথা বলছি? কারণ লাস্ট সিজনে সে I league খেললেও সে একটা সময় কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে আইএসএল খেলেছে। তো তারপর সে আই লিগে গেছে, তারপর এখন আবার আইএসএলে ফিরছে, তাও আবার পাঞ্জাব এফসি দলের হয়ে নেক্সট সিজনে খেলবে। তো এই ছিল আপডেট, প্রথম আপডেট। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে পুটিয়া। হ্যাঁ, উড়িষ্যা এফসি দলের পুটিয়া কিন্তু এখন সামার ট্রান্সফার উইন্ডোর জন্য অ্যাভেলেবেল রয়েছে মার্কেটে, যেটা আর কি শোনা যাচ্ছে যে উড়িষ্যা এফসি দল এই ফুটবলারটিকে ছেড়ে দেবে এবং এই ফুটবলারটির জন্য একটা ভালো ট্রান্সফার ফি তারা দাবি রাখছে। যদি সেই ভালো ট্রান্সফার ফিটা যে কোনো দল, মানে যারা আর কি নিতে চাইবে, তারা যদি দিতে পারে, তাহলে উড়িষ্যা এফসি দল ছেড়ে দেবে। তো কোনো এক দলের যদি ইচ্ছা প্রকাশ হয়, তাহলে অবশ্যই উড়িষ্যা এফসি দল থেকে পুটিয়াকে নিতে পারে ট্রান্সফার ফি দিয়ে। এখনও কোনো দল ইন্টারেস্ট শো করেনি, কিন্তু হ্যাঁ, উড়িষ্যা এফসি দল তাদের সিদ্ধান্তে এটা রয়েছে যে তারা এই ফুটবলারটিকে ছেড়ে দেবে ভালো ট্রান্সফার ফি পেলেই। তো সেই ক্ষেত্রে দেখা যাক পুটিয়াকে কোন দল পরবর্তী সময়ে নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে। খুবই ভালো একজন প্লেয়ার, মোহনবাগানের হয়েও খেলে গেছেন, তারপর কেরালার হয়েও খেলেছেন এবং উড়িষ্যা এফসি দলের মাঝমাঠে তো আহমেদ জাহুর সাথে দুর্দান্ত তার একটা জুটি রয়েছে। যদি কোনো দল তাকে দলে নিতে চায়, তাহলে অবশ্যই তাদের জন্য একটা ভালো ডিল হবে।
নেক্সট আপডেট যেটা শেয়ার করব ইস্টবেঙ্গল এফসি দলকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি দল কিন্তু একটা ইন্ডিয়ান মিডফিল্ডারের সাথে কথাবার্তা বলছে, কথাবার্তা ভালো পর্যায়ে এগিয়েছে সেই ফুটবলারটির সাথে, এবং সেই ফুটবলারটি হচ্ছেন হার্ডি নংবরি। হার্ডি নংবরি খুবই ভালো মানের একজন ইন্ডিয়ান মিডফিল্ডার, লাস্ট সিজনে আই লিগে খেলেছে। তো আই লিগের দল থেকে এবার ইস্টবেঙ্গল এফসি দলের আসার সম্ভাবনা তার প্রবল রয়েছে এবং যেভাবে কথাবার্তা ইস্টবেঙ্গল এফসি দল বলছে তাতে করে এই ডিলটাও ডান হবে এবং এই ফুটবলারটিকেও তোমরা আইএসএলে খেলতে দেখতে পারবে ইস্টবেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে মোহামেডান এসসি দলের ক্যাপ্টেন জুইডিকাকে নিয়ে। জুইডিকা I লিগেও মোহামেডান এসসি দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং আইএসএলেও গত বছরও ভালো পারফরমেন্স করেছে। তো এই জুইডিকাকে দলে নেবার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল চেন্নাইন এফসি দল, এটা কিন্তু বেশ কিছুদিন আগের একটি ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো সেটাই সত্যি হলো, সেই সময় খবর ছিল এবং সেই খবরটাই অফিসিয়ালভাবে এখন জানা যাচ্ছে যে জুইডিকার সাথে কিন্তু চেন্নাইন এফসি দল তাদের যে চুক্তি সেটা সেরে ফেলেছে, ডিল ডান হয়ে গেছে। তো নেক্সট সিজনে এই মোহামেডানের তারকা ফুটবলার জুই ডিকাকে খেলতে দেখতে পারবে চেন্নাইন এফসি দলের জার্সি গায়ে। সবশেষে যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব, অবশেষে শেষমেশ মোহনবাগান দল রোশান সিংকে কিন্তু সই করিয়ে নিল। হ্যাঁ, এই রোশন সিং কিন্তু বেঙ্গালুরু এফসি দলের বা ন্যাশনাল টিমের রোশন সিং নয়। এই Roshan Singh আন্ডার 19 সাব যে কাপটা হয়ে গেল, সাব আন্ডার 19 টিমের যে কাপটা হয়েছে সেই টিমের জয়ী প্লেয়ার, সেই ফুটবলারটিকে সই করিয়ে নিয়েছে মোহনবাগান দল, তাংজাম রোশন সিং। হ্যাঁ, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ক্লাসিক ফুটবল একাডেমি থেকে মোহনবাগান দল কিন্তু এই ফুটবলারটিকে সই করিয়ে নিয়েছে। 18 বছর বয়স, ডিফেন্ডার পজিশনের ফুটবলার, খুবই ভালো মানের একটা ফুটবলার, যার জন্যই আন্ডার 19 টিমের হয়ে খেলেছেন এবং সেখানে খুবই ভালো পারফরমেন্সও করেছে। তো এই ফুটবলারটিকে অফিসিয়ালভাবে মোহনবাগান দল সই করিয়ে নিয়েছে। বর্তমান সময় দাঁড়িয়ে সে রিজার্ভ টিমের সাথে থাকবে, তারপর তার পারফরমেন্সের আরও উন্নতি দেখে তারপর কিন্তু মেন টিমে নিয়ে আসা হবে। কিন্তু খুবই ভালো একটা সাইনিং হয়েছে রোশন সিং, মানে ব্যাঙ্গালোর এফসি দলের রোশন সিংকে না পেলেও আমরা কিন্তু ভালো মানের একটা রোশন সিংকে পেয়ে গেছি। হয়তো এই রোশন সিংও খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান ফুটবলে, মানে ইন্ডিয়ান ফুটবলটাকে কাঁপাবে, এরকম হতে পারে। তো এই ছিল মোহনবাগান দলের একটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট। তো মোহনবাগান দলের ট্রান্সফার ডিল তো কোনোরকমভাবেই সেরকম কিছু আপডেট ছিল না, কিন্তু এই সিজনের নতুন বা প্রথম সাইনিং মোহনবাগান দলের জন্য, সেটা রিলায়েন্স ফুটবল ডেভেলপমেন্ট লিগ থেকেই নিয়ে আসা হয়েছে, ক্লাসিক ফুটবল একাডেমি থেকে। যথেষ্ট ভালো একজন ফুটবলার।